হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি জাপানি cinema the seed of happiness ব্যাখ্যা করতে যাচ্ছি। সিনেমার শুরুতে ডেভিড এবং নিকি এক দম্পতি একটি অভিনব রেস্তোরাঁয় ডিনার করছে। যখন তারা দুজনেই তাদের খাবার উপভোগ করছে, নিকি হঠাৎ ডেভিডকে প্রশ্ন করে যে সে ঠিক আছে কিনা। অপ্রত্যাশিতভাবে ডেভিড তার পকেট থেকে একটি আংটি বের করে দিয়ে নিকিকে বিয়ে করার প্রস্তাব দেয়। তারপর সে তার সাথে বাকি জীবন কাটানোর ইচ্ছা প্রকাশ করে। অপ্রত্যাশিত প্রস্তাবে হতবাক হয়ে নিকি কেবল তার দিকে বিভ্রান্ত হয়ে তাকিয়ে থাকে। নিকি শীঘ্রই এই কারণে বিরক্তিকরভাবে দূরে তাকায়। ডেভিড নিকিকে সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেয়। কিছুক্ষণ পর নিকি একা জায়গা ছেড়ে চলে যায় এবং বাড়ি ফেরার পথে সে একটি ফুলের দোকান দেখতে পায়, যেখানে দোকানে সুখের বীজ বিক্রি হচ্ছে। এতে নিকি কৌতূহলী হয়ে ওঠে। পরের দিন সকালে নিকি তার বাগানের ভেতরে একটি বীজ রোপণ করেছে। আমরা দেরিতে জানতে পারি যে নিকি হতাশ হয়ে পড়েছে, তাই সে তার দুঃখজনক এবং একঘেয়ে জীবন পরিবর্তনের আশায় বীজ কিনেছে। পরে অফিসের কর্মক্ষেত্রে একজন সহকর্মী নিকিকে জিজ্ঞাসা করে যে ডেভিডের সাথে তার কালকে কি হয়েছে এবং ডেভিডের প্রস্তাবের উত্তর সে কি দিয়েছে। সহকর্মী তাকে জিজ্ঞেস করে যে ডেভিডের সাথে তার কোনো সমস্যা হয়েছে। নিকি বলে যে না, এরকম কোনো কিছুই না। সহকর্মী তখন উল্লেখ করে যে তারা দুজন একে অপরের জন্য নিখুঁত মিল, কারণ তারা গত 3 বছর ধরে ডেটিং করছে। নিকি কাজ থেকে ফিরে আসার পর কিছু একটা নিয়ে মনে মনে সন্দেহ করে। নিকি তার জামা কাপড় সংগ্রহ করার সময় সে তার বাগান থেকে একটি হাত বেরিয়ে আসতে দেখে। এটি সেই একই জায়গায় যেখানে সে সুখের বীজ রোপণ করেছে। যখন সে হাতের কাছে আসে এবং তার কাছে খনন শুরু করে, সে হঠাৎ একটি মেয়েকে দেখতে পায় এবং ভয়ে চিৎকার করে। পরের দৃশ্যে সেই মেয়েটি মাথা থেকে একটি গাছ গজিয়েছে। সে নিজেকে পরিষ্কার করে। হতবাক নিকি তার দিকে অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে মেয়েটিকে তার পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করলে কিন্তু মেয়েটি কেবল তার প্রশ্নের উপেক্ষা করে। ছোট মেয়েটি তারপর নিকির পরিবারের ছবির কাছে যায় এবং চিৎকার করে বলে যে সে এখানে এটি খুব মিস করেছে। এই কথা শুনে নিকি বিভ্রান্ত হয়ে পড়ে। সে আবার মেয়েটিকে তার পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করে। মেয়েটি উত্তর দেয় যে সে জোয়ানা, নিকির মা। সে আরও উল্লেখ করে যে সে অস্তিত্বে এসেছিল কারণ নিকি যে জাদুর বীজ রোপণ করেছিল তার কারণেই। রেভেলেশন দেখে অবাক হয়ে যায়। নিকি দ্রুত জাদুর বীজের প্যাকেটটি ধর এবং এটি দেখে, তবে সে স্বাভাবিক কিছু খুঁজে পায় না। তাই সে সন্দেহ করে যে মেয়েটি তার সাথে মিথ্যা বলছে। ঠিক তখনই ছোট মেয়েটি নিকির ব্যক্তিগত জীবন সম্পর্কে এমন তথ্য বলতে শুরু করে যা কেবল সে জানত। সে জন্মের সময় তার জন্মের ওজন, এমনকি তার প্রিয় খাবার উল্লেখ করে। এটি নিকিকে অবাক করে দেয়। কিন্তু এখনও যখন দুজনে কথা বলছে তখন সে মেয়েটির গল্প নিয়ে সন্দেহ পোষণ করে। ছোট মেয়েটি তার প্রিয় খাবারটি তৈরি করার সিদ্ধান্ত নেয়। তারপর সে চেয়ারে উঠে উপকরণগুলি প্রস্তুত করতে শুরু করে।
সে ভুল করে তার আঙুলে আঘাত করে, কিন্তু যখন নিকি তাকে পরীক্ষা করতে ছুটে যায় তখন সে রক্তের পরিবর্তে একটি সবুজ তরল দেখতে পায়। এটি ইঙ্গিত দেয় যে ছোট মেয়েটি সম্পূর্ণরূপে একটি উদ্ভিদ। কিছুক্ষণ পরে খাবার পরিবেশন করা হয়। যখন নিকি একটি কামড় ধরে, সে বুঝতে পারে যে স্বাদ একই রকম। এটি নিকিকে আশ্বস্ত করে যে ছোট মেয়ে আসলে তার মা। সে তথ্য প্রক্রিয়া করার জন্য কিছুটা সময় নেয়। জোয়ানাকে জিজ্ঞাসা করে যে সে খেতে যাচ্ছে কিনা, তবে জোয়ানা উত্তর দেয় সে খাবার খেতে পারে না কারণ সে একটি উদ্ভিদ। তারপর সে নিকিকে তার বাবা সম্পর্কে জিজ্ঞাসা করে এবং পরেরটি উত্তর দেয় যে সে বিদেশ ভ্রমণে ব্যস্ত ছিল। মা মেয়ের সংক্ষিপ্ত কথোপকথনের পরে জোয়ান স্নান করার সিদ্ধান্ত নেয়, কিন্তু জলের সংস্পর্শে আসার সাথে সাথে সে চিৎকার করতে শুরু করে। এই নিকি তৎক্ষণাৎ বাথরুমে ছুটে যায় এবং জোয়ানাকে পানির ঝর্ণা ধরে রাখতে হিমশিম খেতে দেখে। নিকি যখন ট্যাপ বন্ধ করে দেয় তখন সে অবাক হয়ে যায় যে জোয়ানা কিশোরী হয়ে উঠেছে। যখন সে রাতে পানির সংস্পর্শে আসে তখনই সে গাছপালার মতো বড় হয়ে ওঠে। নিকি তার কিছু কাপড়ও ধার দেয় এবং যখন তারা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল তখন সে হঠাৎ তার ফোন চেক করার সময় একটি নোটিফিকেশন পায়। জোয়ানা টেক্সটটি পড়ে এবং উত্তেজিতভাবে তার মেয়েকে জিজ্ঞাসা করে যে তাকে প্রস্তাব দেওয়া হয়েছে কিনা। তবে নিকি উত্তর দেয় যে এটি ব্যক্তিগত এবং তার এর থেকে দূরে থাকা উচিত। জোয়ানা তার মেয়েকে অন্য কোনো বিকল্প উত্তরের জন্য অনুরোধ করে। নিকি প্রকাশ করে যে তাকে প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু এখনও তার উত্তর সম্পর্কে সিদ্ধান্ত নেয়নি যে সে একজন ভালো মা। জোয়ানা তার মেয়ের সাথে ঘুমানোর এবং পুরো বিষয়টি তার সাথে আলোচনা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু নিকি তাকে টেনে বের করে বাইরের সোফায় ঘুমানোর নির্দেশ দেয়। যদিও বিচলিত জোয়ানা রাজি হয়ে যায় এবং ঘর থেকে বেরিয়ে যায়। যখন জোয়ানা তার লাইফ চয়েস নিয়ে ভাবছে, সে হঠাৎ জাদুর বীজের প্যাকেটটি লক্ষ্য করে এবং এর ভেতরে একটি চিরকুট খুঁজে পায় এবং এটি পড়ার পর সে দুঃখিত হয়ে ওঠে। জোয়ানা তারপর ডাস্টবিনটার ভেতরে নোটটি ছিঁড়ে ফেলে এবং পরবর্তী দৃশ্যে ঘুমাতে যায়। নিকি যখন তার অফিসে ঘুরে বেড়াচ্ছিল তখন সে শুনতে পায় তার নাক ডাকা কালি জোয়ানার সাথে কথা বলছে। দুজনেই নিকির প্রেমিক ডেভিড। নিকি দ্রুত তাদের কাছে আসে এবং তার সহকর্মীকে বলে যে জোয়ানা তার চাচাতো ভাই। সে তারপর জোয়ানাকে ধরে টেনে নিয়ে যায়, কিন্তু ঠিক তখনই ডেভিড লিফট থেকে বেরিয়ে আসে। জোয়ানা তাৎক্ষণিকভাবে তাকে চিনতে পারে এবং তাকে বেশ কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করে। নিকি আবার মেয়েটির পরিচয় সম্পর্কে মিথ্যা বলে এবং তাকে নিয়ে যায়। তারপর দুজনে একটি ব্যক্তিগত ঘরে প্রবেশ করে। নিকি জোয়ানাকে তার কাজের জন্য তিরস্কার করে। ক্ষমা চাওয়ার পর জোয়ানা প্রকাশ করে যে ডেভিড তার জন্য উপযুক্ত এবং তাই তার প্রস্তাবটি নিয়ে ভাবা উচিত। তবে নিকি উত্তর দেয় যে সবকিছু এত সহজ নয় যতটা মনে হয়। এটি শুনে জোয়ানা তার মেয়েকে জিজ্ঞাসা করে যে সে সত্যিই ডেভিডকে পছন্দ করে কিনা, যার উত্তরে সে হ্যাঁ উত্তর দেয়। জোয়ানা আনন্দিত হয় এবং শীঘ্রই সে নিকির শৈশব সম্পর্কে স্মৃতিচারণ করতে শুরু করে। এরপরে সিনেমাটি একটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। এটি নিকির ষষ্ঠ জন্মদিন। তার বাবা মা উভয়েই এটি উদযাপন করতে সেখানে আসেন নিকি তার বর্তমান সম্পর্কে সত্যিই উত্তেজিত বলে মনে হয় এবং কখনো জোয়ানা এটা তার হাতে তুলে দেয়। সে তাৎক্ষণিকভাবে এটি খুলতে শুরু করে, কিন্তু তার অভিব্যক্তি দ্রুত পরিবর্তিত হয় যখন সে তার অনুরোধ করা জাদুর আংটির পরিবর্তে 5 পিসের মেকআপ সেট খুঁজে পায়। জোয়ানা তারপর প্রকাশ করে যে জাদুর আংটিটি বিক্রি হয়ে গেছে, তাই সে তাকে মেকআপ কিট দিয়েছে। এই কথা শুনে ছোট নিকি এমন আচরণ করে যেন সে উপহারটি পছন্দ করে, কিন্তু তার মুখে হতাশা স্পষ্টভাবে দৃশ্যমান করে। তাই সে নিকির কাছে গিয়ে তাকে জানায় যে উপহারটি পছন্দ করার জন্য নিজেকে জোর করতে হবে না। তারপর সে ছোট মেয়েটির ইচ্ছে পূরণ না করার জন্য ক্ষমা চায় এবং তাকে তার হৃদয় অনুসরণ করে সত্য বলার পরামর্শ দেয়। কিছুক্ষণ চিন্তা করার পর নিকি স্বীকার করে যে সে এখনো জাদুর আংটিটি চায়। জোয়ানা কথোপকথনের পর এটি তার জন্য পাওয়ার প্রতিশ্রুতি দেয়। জোয়ানা আংটির সন্ধানে বেরিয়ে পড়ে। দৃশ্যটি তখন বর্তমানের দিকে পরিবর্তিত হয়ে, যেখানে জোয়ানা উল্লেখ করে যে সে এখনো তার মেয়ের জন্য গর্বিত, কারণ সে তার হৃদয় অনুসরণ করেছে। কিন্তু গল্পটি চালিয়ে যাওয়ার করে বলে যে সে আর এটি শুনতে চায় না। এরপর সে ঘর থেকে বেরিয়ে যায়। যখন নিকি বাড়ি ফেরা যাচ্ছিল, সে গল্পের বাকি অংশ মনে করতে শুরু করে, যেখানে সে মা ছোটবেলায় আইসিইউতে আছেন। নিকি কেবল ভয়ের সাথেই দেখতে পায় যখন তার মা তার জীবনের জন্য লড়াই করছে। আশ্চর্যজনকভাবে তার সাথে জাদুর আংটি আছে। বাড়ি ফিরে আসার পর নিকি তার পোশাক পরিবর্তন করতে যায়, কিন্তু ঠিক তখনই সে তার শোবার ঘর থেকে কিছু শব্দ শুনতে পায়। সে দৌড়ে উপরের দিকে যায় এবং জোয়ানাকে তার ব্যক্তিগত জিনিসপত্র পরীক্ষা করতে দেখে। নিকি তাকে থামানোর চেষ্টা করে। জোয়ানা হঠাৎ জিজ্ঞেস করে যে তার কাছে কি এখনো জাদুর আংটি আছে। এই কথা শুনে নিকি কিছুক্ষণ চুপ করে থাকে। আবেগঘন অবস্থা থেকে বেরিয়ে আসার পর সে ড্রয়ার থেকে আংটিটি বের করে জোয়ানার হাতে তুলে দেয়। জোয়ানা আনন্দিত হয়ে যে আংটিটি এখনো আছে। জোয়ানা বলে যে এটি অতীতের বিশেষ স্মৃতি ফিরিয়ে আনে। তবে যখন সে তার মেয়েকে জিজ্ঞেস করে যে সে কি স্মৃতি মনে রাখে, নিকি রেগে যায় এবং বলে যে সে এর কিছুই মনে রাখতে চায় না। তারপর সে জোয়ানার হাত থেকে আংটিটি ছিনিয়ে চিৎকার করে বলে যে যদি বোকা আংটিটি না থাকতো তাহলে মা বাইরে যেতেন না এবং দুর্ঘটনায় মারা যেতেন না। তাই আজও নিকি তার মায়ের মৃত্যুর জন্য নিজেকে দোষারোপ করে। এরপর একজন বিচলিত নিকি জানালা দিয়ে আংটিটি ছুঁড়ে ফেলে দেয় এবং বলে যে তার আর এর প্রয়োজন নেই। তারপর সে দাবি করে যে সে কোনো সুখের যোগ্য নয় জীবনে, এই কারণে সে কারো সাথে বিয়ে করতে চায় না, কারণ সে ভয় পায় যে সে আবার কারো জীবন নষ্ট করবে। জোয়ানা তার মেয়েকে সান্ত্বনা দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু নিকি তাকে ছোট করে দেয়। তারপর জোয়ানাকে চলে যেতে বলে এবং বলে যে তার জীবন তার অস্তিত্বে আসার আগে আরো সুখী ছিল। তার মেয়েকে বিধ্বস্ত দেখে জোয়ানা বাধ্য হয়ে চলে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখানো হয়েছে যে নিকি সারাদিন তার বিছানায় অতিরিক্ত চিন্তা ভাবনা করে ক্লান্ত হয়ে পড়েছিল। সে হাঁটতে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু জানতে পারে যে প্রবল বৃষ্টি হচ্ছে। সে জোয়ানার কাছে ক্ষমা চাইতে নিচে যায়, কিন্তু তাকে খুঁজে পায় না। ঠিক তখনই নিকির মনে হয় যে প্রবল বৃষ্টিতে জোয়ানা ভিজে গেছে। ভয়ে সে আবার তার মাকে হারাবে। সে বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু দুর্ঘটনাক্রমে ধুলো ছিটিয়ে দেয় এবং তার সমস্ত জিনিসপত্র ছড়িয়ে পড়ে। নিকি আবর্জনা সংগ্রহ করার সময় সে জাদুর বীজের প্যাকেট থেকে একটি নোট লক্ষ্য করে। নোটটি প্রকাশ করে যে ফুলের আয়ুকাল এক গম, কিন্তু অতিরিক্ত জল দেওয়ার ফলে তাৎক্ষণিকভাবে বৃদ্ধি এবং আয়ুকাল হ্রাস পেতে পারে। আতঙ্কিত নিকি ছাতা নিয়ে তার ঘর থেকে বেরিয়ে আসে এবং জোয়ানাকে একটি গাছের কাছে কিছু খুঁজতে দেখে। যখন নিকি জোয়ানার কাছে আসে তখন সেও হতবাক হয়ে যায়। সেও জানতে পারে যে তার মা বেড়ে গেছে। এই কারণে নিকি প্রথমবার তার মাকে ফোন করে। জোয়ানা অবাক হয়ে খুশি হয়, কিন্তু সে শীঘ্রই তার খোঁজ চালিয়ে যায়। নিকি তাদের ভিতরে গিয়ে কথা বলতে অনুরোধ করে। জোয়ানা জোর দিয়ে বলে যে সে আংটিটি খুঁজে পেলেই ফিরে যাবে, কারণ এটি তার জন্য বিশেষ। নিকি আবার তাকে বোঝানোর চেষ্টা করে যে বৃষ্টিতে থাকলে তার আয়ু কমবে, কিন্তু জোয়ানা প্রথমে আংটিটি খুঁজে পেতে অনড় থাকে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর জোয়ানা অবশেষে আংটিটি খুঁজে পায় এবং নিকির হাতে তুলে দেয়। তারপর অবশেষে তার মেয়েকে উপহার পৌঁছে দেওয়ার জন্য সে তার আনন্দ প্রকাশ করে। নিকি তার মাকে ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অনেক দেরি হয়ে যায়। জোয়ানার মাথা থেকে একটু ফুলের পাপড়ি হঠাৎ পড়ে যায়, ইঙ্গিত দেয় যে তার আয়ু শেষ হয়ে চলেছে। নিকি প্রতিক্রিয়া জানানোর সুযোগ পাওয়ার আগেই জোয়ানা মাথা ঘোরায় এবং ভারসাম্য হারিয়ে ফেলে। তবে তার শেষ পর্যায়ে সে তার একমাত্র সন্তানের প্রতি তার স্নেহ প্রকাশ করে। জোয়ানা উল্লেখ করে যে সে আংটিটি পেতে বাইরে যাওয়ার জন্য অনুশোচনা করে না এবং সুযোগ পেলে সে বারবার তা করবে। জোয়ানা তার মেয়ের কাছে ক্ষমা চাওয়ার পর জোয়ানা তাকে আশ্বস্ত করে যে সে সবসময় তাকে মিস করেছে। মা দুজনেই আবেগপ্রবণ হয়ে পড়েন। জোয়ানার মাথা থেকে আরও কিছু ফুলের পাপড়ি পড়ে যায়। শেষ নিঃশ্বাসের সাথে তিনি উল্লেখ করেন যে তিনি নিকির মতো একজন চমৎকার মেয়ের মা হতে পেরে গর্বিত। জোয়ানা তারপর তার মেয়েকে খুশি থাকতে অনুরোধ করে এবং তার কোলে মারা যায়, কারণ পরের দৃশ্যে প্রবল বৃষ্টিপাত অব্যাহত থাকে। নিকি তার মায়ের ইচ্ছা অনুসরণ করে এবং অবশেষে ডেভিডের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তাদের প্রতিজ্ঞা বিনিময়ের পর সমগ্র জনতা তাদের করতালি দেয়। নিকির বাবাও উপস্থিত ছিলেন, প্রয়াত জোয়ানার একটি ছবি সহ। সিনেমাটি শেষ হয় যখন নিকি তার প্রয়াত মায়ের ছবির দিকে তাকিয়ে ধন্যবাদ শব্দগুলি বলে। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।